আর কারুপুরব সাথে আমাদের আরো ইনফ্লুয়েন্সার আরো নায়িকা বা তারকা যারা আছে অনেক কে তারা পোস্ট করে তা অনেকদের ব্যক্তিগত জীবন নিয়ে তারা হচ্ছে যে পড়ে থাকে এবং নুংরা নুংরা মন্তব্য টানা করে যেটা হচ্ছে এখানে আপনার ব্ল্যাকমেইলিং চাতdabaji তো আছেই সাথে ফেসবুক থেকে জানেন যায় টাকা পায় ভাইরাল হওয়ার নেশা তো সবকিছু মিলিয়ে তো এই আকাশ নিবেরের সাথে আমার কোনো পূর্বসূত্রতা বা কোনো পূর্ব পরিচয় নাই সে শুধুমাত্রই

আজকে ওনারা হচ্ছে আসামির জামিন চেয়েছে আমরা জামিন নামঞ্জুরের জন্য দরখাস্ত করেছিলাম বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাদের জামিন আসামির জামিন আবেদন নামঞ্জুর করেছে